আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টেবিল ক্লথ, টেবিলের উপরের কাভারগুলা আর চেয়ারের কাভার, এরপর হচ্ছে সোফার কাভার, সব কিছু ধুতে দেব। তো আমার যেহেতু রোজার প্রস্তুতি ওরকমভাবে নেওয়া হয় নাই, আমি একটা মানে প্রবলেম ফেস করছি এখন বর্তমানে। ভিসা প্রসেসিংয়ের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, বাট এখনও প্রসেসিং হচ্ছে, পেন্ডিং হয়ে আছে। এর জন্য আসলে আমার কোনো কিছুই হচ্ছে না, রমজানের প্রস্তুতির জন্য কোনো কাজই আগাচ্ছে না, কী যে করছি জানি না। যাই হোক, আজকে এই সেই ঝামেলার মধ্যে আবার একটা দাওয়াত পেয়ে গেছি, মানে ইনভিটেশন আসছে আমাদের নিজেদের মধ্যে। আমার মামাতো বোনের ছেলের বার্থডে আজকে, তো তাই ওইখানে যাইতে হবে। যেহেতু ঘরোয়াভাবে করছে, বেশি একটা ধুমধাম করছে না, কারণ সবারই একটু ঝামেলা চলছে, যেহেতু রমজান মাস একদম কাছে এসেছে, এর জন্য বেশি একটা কিছু করবে না। জাস্ট আমরা আমরা আর হচ্ছে আর একটা ফ্যামিলি, এই দুজনে মিলে আর কি জাস্ট কেক কাটবো। আর এদিকটাই হচ্ছে সব কিছু এখন খুলে নিচ্ছি, খুলে আমি রেডি করে রেখে দেব। ফাতেমা আপা এসে এরপর ধুয়ে দেবে।
প্রথমত রমজান রমজান মাসের প্রস্তুতি, আর দ্বিতীয়ত হচ্ছে বিদেশ যাওয়ার প্রস্তুতি। তো সব কিছু মিলিয়ে আমার আর কি অনেক প্যারা হচ্ছে, অনেক কেনাকাটা করতে হইতেছে। আম্মু ব্যাগ নিয়ে যাও এটা। যাই হোক, এগুলো এখন এখানে রাখি। আরেকজন তো এখানে ঘুমাইছে, তাহলে কিভাবে? গোলু পাখি, গোলু পাখি, ঘুম থেকে উঠো, টেবিল ক্লথ উঠাইতে হবে, ক্লথ উঠাইতে হবে। উঠো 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 উঠো। এটার মধ্যে অবশ্য ময়লা হয় নাই, জাস্ট এটা উপরে তো ইয়া ছিলই, তারপরেও এই যে নিচ থেকে ধুলাবালি যায়, এই যে এই যে যে কর্নারটা দেখছেন, এটা ময়লা হয়ে গেছে, ভেতরে ধুলা যাইতে পারে নাই, বাট এই যে কর্নার দিয়ে ময়লা হয়েছে, হয়তো বোঝা যাচ্ছে না, বাট ময়লা হয়েছে মোটামুটি। এই গোলু উঠো। আচ্ছা ও একটু ঘুমাক, আমি সোফার ইয়াগুলো উঠাই।
আমার ইয়েটা দাও, কুশনটা দাও, এই পাশের কুশনগুলো দাও। হুম, আজকে হচ্ছে মেয়েরা বই পাইছে। এটা কি মাস? ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির শেষে আর কি, একদম শেষ। এই টাইমে হচ্ছে বাচ্চারা বই পাইলো মাত্র। তো নতুন বই পেতে খুবই সময় লাগলো এবার, যেহেতু দেশের অবস্থা বেশি একটা ভালো না, টাইমলি কোনো কিছু হচ্ছে না। আর এদিকটায় হচ্ছে মেয়ে নতুন বই পাইছে একদম অনেক দিন পর, অনেকগুলা বই
এখানে বঙ্গবন্ধুর ছবি দেওয়া আছে, সরে ফেলছি,
সরাই ফেলছে, এর জন্যই লেট, সব কিছু চেঞ্জ করতেছে তাই এত লেট।
কিন্তু বই কিচ্ছুই চেঞ্জ হয় নাই।
বই চেঞ্জ হবে না, জাস্ট বই চেঞ্জ করা কি এই কয়েকদিনের মধ্যে সম্ভব? মোট কয় কয়টা হইলো?
তেরো।
তুমি কি খুশি? পড়তে হবো, তোমার তো পড়ালেখা ভালো লাগে।
আমার
আরেকজন যে ঘুম দিছে, আমি এটা কখন উঠাবো, কখন কি করব? দরজার পর্দাগুলি হচ্ছে এখন খুলবো।
বাই।
আম্মু, এই যে এটা ধুইতে দিও, এটা অনেক ভালো হয়ে গেছে।
এখন হচ্ছে এই যে ফিল্টার সরাবো, ওভেন সরাবো, সরিয়ে এই যে এই পর্দাটা সরাবো, উঠাবো। এই পর্দাটা ধুইতে হবে। সরাই দাও আমাকে, তাহলে হবে।
নিচে রাখি আলোচনা তো,
নিচে রাখো কিংবা রান্না করে রেখে আসো।
এই যে এটাতে রাখি, ওই যে ওইখানে রাখছি।
কলমটা কেন থাকে এখানে? যাও তুমি রাখো, এটা ফেলাই দিও না। মেয়ে আমাকে হেল্প করতেছে। এটা জাস্ট এভাবে রাখো।
এইটা ধুইতে হবে, এটা তো ঠিকই আছে।
না বাবা, একটু ধুইতে হবে, এই যে দেখো না এই কর্নার দিয়ে ময়লা।
তুমি আমার এইগুলো খুলছো না, আমার লাইট দাও না কেন?
হুম, শেষ, সব ঘর বাড়ি অগোছালো করা শেষ।
গোসল করা শেষ হয়নি, আর একটু বাকি আছে।
যেটা এই তো সারাদিন কাজ করে চেয়ারের ওয়্যার টোয়ার দিয়ে এরপর হচ্ছে যাচ্ছি এখন বিকাল বিকাল একটা দাওয়াত পড়ছে, একটা বার্থডে পার্টি, আমার বোন হয়, মামাতো বোন, তো ওরই ছেলে। তো এখানে বের হচ্ছি এখন, এই যে ওরা রেডি হয়ে গেছে। সিম্পল একটা ইয়া পরছি, জাস্ট আমরা সিম্পলি একটা ড্রেস পরে নিছি, যেহেতু বাড়ির কাছে, একদম বাসার কাছে এটা। তো চলুন দেখি যাওয়া যাক। আসো চলো, চার তলায় উঠতেছি। আমার সিঁড়ি উঠা অনেক প্রবলেম হয়, আমি সিঁড়ি উঠতে পারি না, মেয়েরা উঠে পড়ছে। হ্যাঁ, পা লাগে যায় একদম, পা মনে হয় ভেঙে আসতেছে, পার উপরে দিকে উঠে না সিঁড়ি, আর উপরে উঠতে পারি না। বেল দাও, কলিং বেল দাও। এসে পড়ছি আমরা, এখন মেয়ে খুলবে।
এটা এটা সেম না, বেল রাখছি,
কোন দিক দিয়ে আমরা এসে সাজানো ধরছি, এখনো সাজায়নি, একদম সিম্পল ভাবে ঘরোয়া ভাবে করতেছে, ওরকম জমজমাট কিছু না।
বেল লাগছে। এর জন্যই বলছিলাম
ঘাম দিয়ে কে লাগাইছে?
আমার আম্মু
কি
দিছি।
মানে ফোন ফেলা দিতেছিল কেন?
বেলুন আইনা দেবো নিচ থেকে,
আর বেলুন লাগতো না।
যেগুলো আছে দেখে বেলুন দেই।
এটা হয়ে দেখি
পিছন দিক দিয়ে ঢুকাও। হ্যাঁ, এইভাবে।
লাগাবো কি? এটা এই দিক দিয়ে লাগিয়ে দিবে। আর একটু দিবে।
বার্থডে বার্থডে বয়কে দেখাও একটু। এটা হচ্ছে আমাদের বার্থডে বয়। একটু পড়তে হয়েছে তাই মনটা একটু খারাপ, তাই না বাবা?
বার্থডে দিন কে পরে? দেখো কি কিউট কিউট মম, দেখো দেখো এদিক দিয়ে, এদিক দিয়ে দেখো কি কিউট।
হ্যাঁ,
আর আছে পিঙ্ক।
এই তো আমাদের ঘর সাজানো শেষ। Happy birthday.
আমাকে একটা ছবি তুলবো রাজরানীর মতো।
ছবি উঠাবো।
গিফটের কি আছে? আমার গিফটের কি আছে এরকম?
এই যে এখানে, এইখানে এইটা হচ্ছে মেয়ে, এটা হচ্ছে আমাদের মেয়ে। কোন মেয়ে বলেন তো? এটা হচ্ছে বার্থডে বয়ের বোন, ছোট্ট বোন, কিউট বেবি, তাই না? তুমি অনেক কিউট না? তোমার নাম কি বলো?
তাসবি।
বলো আমার নাম তাজবি। জুড়ে।
আমার নাম তাসবি।
ইয়েস। বার্থডে বয় কোথায় গেল? তাসিন এখানে আসো তো বাবা। এই যে এখানে আসো, আমার কাছে আসো, এখানে আসো। এই যে চুল খুলে ফেলছো কেন আম্মু?
চুল আমি লাগ খুলে তোমার লাগাই দেবো।
টাইট করো না।
এটা হচ্ছে কেক, হোমমেড কেক। এটা হচ্ছে আমার বোন বানাইছে
আর ব্যথা লাগে একটু।
Cup cake.
এদিকে আসো।
শব্দ। তোমরা তোমরা সবাই বসো, তোমার করতে হবে না আব্বু, তুমি যাই বসো।
আবু এগুলো ধরো না, এগুলো ধরাই না, এগুলো কোনো কিছু ধরানোর কিছু না এগুলা।
হ্যাঁ
আসো।
বাবা বাবা আগুন লেগে যাবে। আগুন লাগবে না।
আবারই কথা শুনে না।
আমি বড় হয়ে গেছি না। আল্লাহ।
ওকে দাঁড়াও।
হ্যাঁ, three, two, one.
Go.
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Tasin.
happy birthday. খাও খাও।
খাও, বিসমিল্লাহ।
তাসবির খুলে গেছে। তাসবির ব্যান্ড খুলে গেছে।
আচ্ছা থাক, খুলছে তো খুলছে। তাসবি খাওয়াই দাও, নাকটা মুছে দাও। তাসবি ভাইয়াকে খাওয়াই দাও, ভাই ওর হাতে দাও, তাসবির হাতে দাও। হ্যাঁ ভাইয়াকে খাওয়াই দাও।
তাসবির হাতে দাও।
না খাওয়াই দাও, রাখি যা, খাওয়াই দাও।
খালামণিকে দাও।
হুম মজা হয়েছে তো। আর শিবনি
কালকে পরীক্ষা মনে হইতেছে না, কালকে পরীক্ষা মনে হইতেছে।
হুম যাই পড়তে বসবা। তাসবি তাসবি একা একা খাইতে পারে?
ঠিক আছে।
তাহলে
খাও, কেমন হয়েছে খাবার?
মজা হয়েছে, অনেক মজা।
অনেক মজা, খাও। তাড়াতাড়ি যাইতে হবো, আসি পড়তে বসবে যায়, বলা লাগে না, বলা লাগে না যাতে।
অল্প পানি পানি। আমার একদম সহজ।